বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার সুখবর, শেয়ার বাজারে লক্ষ্য রাখতে পারেন এই শেয়ারগুলোতে। অর্থাৎ আজকে আমি কিছু শেয়ার নিয়ে কথা বলবো যে শেয়ারগুলোর প্রাইস দর অনেক তলানিতে রয়েছে এবং শেয়ার বাজারের সুখবর আজকে আপনারা জানেন বাজার ইন্ডেক্স dsex এর ইন্ডেক্স অনেকখানি বেড়েছে। এটি অবশ্যই একটি ভালো খবর। প্রথমে সতর্কবার্তা দিয়ে শুরু করতে চাই, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি শেয়ার বাজারের নিত্য নতুন ভালো ভালো শেয়ার সম্পর্কে জানতে পারবেন যে শেয়ারগুলোর প্রাইস দর অনেকখানি নিচের দিকে রয়েছে। আপনারা জানেন আজকে সারাদিনে লেনদেন হয়েছে 304.10 কোটি টাকা এবং 230টি কোম্পানি আজকে গেইনারের দিকে ছিল, অর্থাৎ ম্যাক্সিমাম কোম্পানি আজকে ভালো করেছে। 89টি কোম্পানি নেগেটিভ অবস্থায় ছিল, আনচেঞ্জ ছিল 69টি কোম্পানি এবং dsex এর ইন্ডেক্স বর্তমান দাঁড়িয়েছে 5178.87। আপনারা লক্ষ্য করলে দেখবেন আজকে মোটামুটি যে শেয়ারগুলো ভালো করেছে এর মধ্যে সব ধরনের শেয়ারই রয়েছে। এর মধ্যে দুটি শেয়ার দেখবেন যে জেড ক্যাটাগরির দুটি শেয়ার কিন্তু আজকে ভালো করেছে। একটি হচ্ছে হামি ইন্ডাস্ট্রি আর একটি হচ্ছে অলটেক্স। এর মধ্যেও ভালো করেছে AOL মানে অ্যাসোসিয়েট অক্সিজেন লিমিটেড, এই শেয়ারটিও ভালো করেছে এ ক্যাটাগরির এই শেয়ারটি। এরপরে মিউচুয়াল ফান্ড ভালো করেছে। তারপরে একমি ল্যাব কিন্তু আজকে মোটামুটি ভালো ভলিউম দিয়েছে এবং ভালো একটি ক্যান্ডেল লক্ষ্য করলে দেখবেন যে একমি ল্যাবরেটরিজ লিমিটেড ফার্মাসিউটিক্যালের এ ক্যাটাগরির একটি শেয়ার, এই শেয়ারটি কিন্তু আজকে অনেকদিন পর ভালো একটি ক্যান্ডেল দিয়েছে এবং প্রাইস দর ইনক্রিজ করেছে 6.30 পয়েন্ট এবং পার শেয়ারে 6 টাকা 30 পয়সা প্রাইস দর বেড়েছে। এরপরও লক্ষ্য করলে দেখবেন বি ক্যাটাগরির টেক্সটাইল সেক্টরের একটি শেয়ার, এটি হচ্ছে সোনারগাঁও টেক্সটাইল লিমিটেড, এটিও কিন্তু আজকে ভালো করেছে এবং এই শেয়ারটি কিন্তু মোটামুটি প্রাইস দর মোটামুটি অনেক উপরের দিকেই রয়েছে, যার 2024 সালে 1% ক্যাশ ডিভিডেন্ড অনলি দিয়েছিল এবং প্রিভিয়াস ইপিএসগুলো লক্ষ্য করলে দেখা যাবে যে মোটামুটি ভালো করার চেষ্টা করেছে কোম্পানিটি। ওরিয়ন ইনফিউশন কিন্তু মোটামুটি টানা ভালো ভালো করছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন 11 ডিসেম্বর থেকে মোটামুটি ভালো করেছে টানা। এই শেয়ারটিও কিন্তু আজকে দর বৃদ্ধির শীর্ষে ছিল এবং হল্ট ছিল এই শেয়ারটি। আজকে 28 টাকা প্রাইস দর ইনক্রিজ করেছে এবং 8.74% প্রাইস দর ইনক্রিজ করেছে।
এরপরে আপনারা লক্ষ্য করলে দেখবেন ওইম্যাক্স ইলেকট্রনিক্স লিমিটেড, এটি আমি এর আগে অনেক আগে এই শেয়ারটি নিয়ে অনেক আলোচনা দিয়েছিলাম। এই শেয়ারটি কিন্তু মোটামুটি প্রফিট টেক ওভার করার মতো একটি শেয়ার। এই শেয়ারটি কিন্তু অনেক বারেই ভালো করেছে, আবার খারাপ করেছে, ভালো করেছে, আবার খারাপ করেছে। এর মাঝে যারা শর্ট টার্ম ট্রেড করে তাদের জন্য এই শেয়ারটি অনেক অনেক ভালো ছিল। তো আজকে আমি আলোচনা করব যে শেয়ারগুলো মোটামুটি নিচের দিকে, ওই অনেক প্রাইস দর অনেক নিচের দিকে রয়েছে, এমন বেশ কয়েকটি শেয়ার নিয়ে কথা বলবো। এর মধ্যে কথা বলবো IT সেক্টরের এই শেয়ারটি নিয়ে। এই শেয়ারটি কিন্তু মোটামুটি প্রাইস দর অনেকখানি আমার মনে হয় যে নিচের দিকে রয়েছে, আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। আমরা নেটওয়ার্কস লিমিটেড এই ক্যাটাগরির একটি শেয়ার এবং IT সেক্টরের একটি শেয়ার, যা 2024 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ইপিএস লক্ষ্য করলে দেখবেন যে খুব বেশি যে ভালো সেটাও বলা যাবে না, আবার খারাপ সেটাও বলা যাবে না, মোটামুটি ভালো। যার ন্যাব হচ্ছে 37.35 এবং মার্কেট প্রাইস রয়েছে 27 টাকা 40 পয়সা। এটি আপনি লক্ষ্য রাখতে পারেন। আরও একটি আমরা নেট লক্ষ্য রাখতে পারেন, আমরা টেক আরেকটি শেয়ার রয়েছে, এটিও লক্ষ্য করে রাখতে পারেন। দীর্ঘদিন আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই শেয়ারটির চার্ট আপনারা লক্ষ্য করলে দেখবেন দীর্ঘদিন কিন্তু 16-17 টাকার এদিকে পড়েছিল এই শেয়ারটি, এখন 19 টাকায় প্রাইস দেওয়া রয়েছে। এই শেয়ারটি মোটামুটি কিন্তু এখন ভলিউম দেওয়া কিছুটা হলেও শুরু করেছে। আপনি দেখবেন লক্ষ্য করলে দেখবেন 64,000, 53,000, 1,71,000 এরকম ছিল। এখন কিন্তু প্রায় আপনারা 12ই ডিসেম্বর লক্ষ্য করলে দেখবেন 4,77,233টি শেয়ার লেনদেন হয়েছে। আজকেও কিন্তু 1,23,800 শেয়ার লেনদেন হয়েছে। এই শেয়ারটিও যদি কারেকশনে একটি ভালো একটি প্রাইজে আসে, আপনারা এই শেয়ারটিও লক্ষ্য রাখতে পারেন। এরপরে আরেকটি শেয়ারের কথা আপনাদেরকে না বললেই নয়,
এটিও বলবো, এটিও আপনারা লক্ষ্য রাখতে পারেন। বেঙ্গল উইন্ডোজ
থার্মোপ্লাস্টিক, এটি কিন্তু প্রাইস দর মোটামুটি আজকে কারেকশন হয়েছে। আর একটু কারেকশন হলে আমার মনে হয় যে আর একটু আপনারা এই শেয়ারটিও লক্ষ্য রাখতে পারেন। জেড ক্যাটাগরির দুইটি শেয়ার নিয়ে কথা বলবো, যে শেয়ারগুলো নিয়ে কথাটা কিছুটা হলেও বলা দরকার। জেড ক্যাটাগরিতে যেমন রিস্ক রয়েছে, হ্যাঁ, তেমনি কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি জেড ক্যাটাগরি থেকে এই শেয়ারগুলো বের হয়ে আসতে পারে তাহলে এই শেয়ারগুলো ভালো করার পসিবিলিটি রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে এমারেল্ড অয়েল, গতদিন হল্ড করেছে, আজকে কিছুটা প্রাইস দর ইনক্রিজ করেছে। আজকে মোটামুটি 25 টাকা 40 পয়সায় গিয়েছিল, লাস্টে 24 টাকা 60 পয়সায় প্রাইস দর করে ক্লোজ করেছে। এই শেয়ারটির আপনারা লক্ষ্য করলে দেখবেন জেড ক্যাটাগরির একটি শেয়ার এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের একটি শেয়ার, যা 2023 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এবং এই শেয়ারটি আপনারা লক্ষ্য করলে দেখবেন এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে গিয়েছে এবং এর রিজন হচ্ছে এই সে কোম্পানিটি 6 মাস ধরে প্রোডাকশন বন্ধ রয়েছে, কোম্পানি বন্ধ না, প্রোডাকশন বন্ধ রয়েছে। সো যদি এবং গ্যাস সাপ্লাই ইনসাফিসিয়েন্ট ছিল না, এ কারণেই বন্ধ রয়েছে এবং গ্যাস সাপ্লাইয়ের তারা ব্যবস্থা হয়তো করতেছে। যদি কোম্পানিটি আবার ফুল দমে প্রোডাকশনে যায় তাহলে এই শেয়ারটির কিন্তু চিত্র চেঞ্জ হতে পারে এবং বর্তমানে জেড ক্যাটাগরিতে রয়েছে এই শেয়ারটি। আর একটি শেয়ার নিয়ে আমি কথা বলবো, এটিও আপনারা লক্ষ্য রাখতে পারেন। আমি জানি না এই শেয়ারটির আসলে বর্তমান পজিশন কি, কোম্পানিটি খোলা আছে কিনা বন্ধ আছে, কি অবস্থা। 2021 সালের পরে কোনো আর আপডেট নাই, আপনারা লক্ষ্য করলে দেখবেন 2021 সালের পর 3 মার্চ একটি নোটিফিকেশন ছিল, তার মধ্যে এ থেকে জেডে এসেছে এবং আরেকটি নিউজ ছিল, আপনারা দেখে নেবেন। এই শেয়ারটি বর্তমান প্রাইস দেওয়া রয়েছে 8 টাকা 10 পয়সায়। জানি না ভিতরের কি কারণ, আপনারা যারা বিনিয়োগকারীরা রয়েছেন এই শেয়ারটি সম্পর্কে আপনারা আপডেট দিতে পারেন। এই শেয়ারটি 52 গিয়ে 50 টাকা 50 পয়সা ছিল, আপনারা লক্ষ্য করলে দেখবেন 1 সেপ্টেম্বরেও এই শেয়ারটির একটি ভালো প্রাইস দর ছিল, সেখান থেকে কিন্তু টানা টানা দরপতন হয়েছে এবং 8 টাকা 10 পয়সাতেই বর্তমান প্রাইস দর রয়েছে। এই সেই কোম্পানিটির আমি আপডেট কিছু জানি না, কোন ইস্যুতে এত প্রাইস দর হারালো, হ্যাঁ এটিও একটি তদন্তের বিষয়। আমি মনে করি যে বিএসইসির এই কোম্পানিগুলোকে কিন্তু অডিটের আওতায় নিয়ে আসা উচিত এবং এই কোম্পানিগুলো কী কারণে প্রাইস দর এত হারাচ্ছে এবং 2021-এর পর কেন তারা ক্যাশ ডিভিডেন্ড দিতে পারছে না, এই নিউজগুলো অবশ্যই ডিক্লেয়ার করা উচিত, যেন জেনারেল শেয়ার হোল্ডার যারা, সাধারণ শেয়ার হোল্ডার যারা রয়েছে তারা এখান থেকে উপকৃত হয়। এত পরিমাণ ধস হয়েছে যে এই শেয়ারটির প্রাইস দরে যদি কোনো বিনিয়োগকারী 40, 45, 50-এর মধ্যে কিনে থাকে তারা কিন্তু হিউজ পরিমাণ পুঁজি হারিয়েছে এই শেয়ারটিতে। তো ভালো থাকবেন আপনারা, শেয়ার বাজার ভালো হোক এই হিসাবাদ ব্যক্ত করি। আজকের মতো যেমন প্রাইস ইন্ডেক্স বেড়েছে এরকম প্রাইস ইন্ডেক্সও বাড়ুক এবং সব শেয়ার যে শেয়ারগুলো অনেক পড়েছে সে শেয়ারগুলো কিছুটা হলে বাড়ুক, যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছে তাদের পুঁজি কিছুটা হলেও রিকভার হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।